এনার নাম হলো আব্দুল আজিজ, বাড়ি দিনাজপুর শহরে। আমাদের বৃদ্ধাশ্রমে তিন বছর থেকে অবস্থান করতেছেন। অক্টোবর মাসে আট তারিখে মুগদা হসপিটালে মেডিকেল ওয়ার্ডে ভর্তি করা হয়। এখানে আসার পরে আমরা সিটি স্ক্যান করানো হয়। সিটি স্ক্যানে উনি স্ট্রোক করেছেন এবং ব্রেনের মধ্যে রক্তক্ষরণ হয়েছে। ওখানে ট্রিটমেন্ট দেওয়ার পরে পিঠের মধ্যে একটা বেডসোর, বড় ধরনের একটা বেডসোর ক্ষত পাওয়া যায়। সেটা চিকিৎসা করার পরে ওখানে মেডিকেল ওয়ার্ডে চিকিৎসা করার পরে ওরা সার্জারি ওয়ার্ডে ট্রান্সফার করে দিয়েছেন। সার্জারি ওয়ার্ডে ডাক্তাররা রেগুলার ড্রেসিং করে, আমরাও ড্রেসিং করি। ড্রেসিং করার পরে ভ্যাক মেশিন থেরাপি লাগানো হয়েছে, যাতে ঘাটা তাড়াতাড়ি শুকানো হয়।
আব্দুল আজিজ দুই তিন বছর আগে হারিয়ে গিয়েছিলেন পরিবার থেকে। ভাগ্যক্রমে আমরা তাকে আশ্রয় দিয়েছি আমাদের রাসমনা আপন ঘর বৃদ্ধাশ্রমে। তার পরিবারের খবর জানতে বহু চেষ্টা করেছি, কিন্তু কোনো তথ্যই সে দেয়নি। কে জানে, হয়তো বুকে জমা করে রেখেছেন অভিমানের পাহাড়। অনেক খোঁজাখুঁজির পর জানতে পারি তার বাড়ি দিনাজপুর। যোগাযোগ করি তার আপন ভাইয়ের সাথে।
ওনার অবস্থা খুব একটা ভালো না। আপনারা এসে একটু দেখা করে গেলে হয়তো ওনার সাথে ওনার কাছে ভালো লাগবে।
উনি কি লোক চিনতে পারে?
হ্যাঁ, লোক চিনতে পারে, লোক চিনতে পারে এবং আহ, কথা বলতে পারে না।
কথা বলতে পারে?
এখন ওই আমরা আমাদের এখানেই তো প্রায় দুই বছরের উপরে সময় সাল থেকে আছে আর কি, দুই আড়াই বছরের উপরে হলো। আচ্ছা, আপনার আপনার যিনি ভাই,
আপনার দুই বছর ধরে একটা লোকের কোনো খোঁজ খবর রাখলেন না, এখন আসে বলতেছেন ভাই দু বছর আগে।
ভাই আমি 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 বলি শোনেন, একটু বলি বিষয়টা আপনার।
আমি একটা পরে কথা, আমি মফস্বল চাচ্ছি ভাই, এখন কথা বলতে পারছি না আপনার সঙ্গে আমি।
আচ্ছা, আমি একটু শেষ করে দিই তাহলে, আমি একটা কথা বলি শেষ করি।
হ্যাঁ বলেন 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 বলেন।
সেটা হচ্ছে আপনার ভাই এখন প্রায় মৃত্যু শয্যায় আর কি।
হ্যাঁ
মানে এখন আপনারা যদি একবার আসেন, আপনার মানে উনি দেখে কথা বলে খাচ্ছে, ওনার বেডসোর হয়ে গেছিল, আমরা সেটাও মেশিন কিনে দিয়েছি।
হ্যাঁ
আহ, এখানে কোনো খরচের বিষয় নেই। আপনারা যদি মনে করেন আপনারা আসলে আপনাদের ভাড়ার টাকা দিতে হবে, সেটাও আমরা দিয়ে দিব। এটা জাস্ট ওনার একটা স্যাটিসফ্যাকশনের জন্য।
ভাই, এত এত না, এটা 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 বেশি টাকা, বেশি কথা বলে ফেললেন ভাই, এটা বেশি কথা বলে ফেললেন, এটা ঠিক না। এটা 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 দুই বছর ধরে আপনার কোনো খবর নাই, লাস্টের দিকে এখন আসতে থাক, ওখানে আছে ট্রিটমেন্টটা থাক, আমার আমার লোক পাঠাবো ওখানে।
কিন্তু উনি উনি কিন্তু ভাই আমি
আমি আপনার সঙ্গে, আচ্ছা আমি আসলে কথা বলতে পারছি না ভাই, আমি রাস্তার মধ্যে গাড়ি চালাচ্ছি ভাই, আমি একটু পরে কথা বলি, আমি কথা বলতে পারছি না।
আচ্ছা, আপনাদেরকে এর আগে এর আগে বিশ দিন আগেও শোনেন না, বিশ দিন আগেও ফোন করা হয়েছিল যে আপনার ভাই হসপিটালাইজ।
আরে ভাই আপনি বুঝতেছেন না, আমি কথা বলতে পারছি না, পরে কথা বলি আপনার সঙ্গে।
জি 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 ঠিক।
জীবন ও মৃত্যুর সন্ধিক্ষণে হাসপাতালের বিছানায় শুয়ে মৃত্যুর প্রহর গুনছেন বৃদ্ধ আব্দুল আজিজ। অথচ হারিয়ে যাওয়া মায়ের পেটের আপন ভাইয়ের খবর পেয়েও সে ভাই যেন বিরক্ত। এমনকি একবার শেষ দেখাটাও দেখতে আসার ইচ্ছা নেই তার। মাঝে মাঝে মনে হয় কি নিষ্ঠুর এই পৃথিবী। নিষ্ঠুর এই পৃথিবীতে কে আপন আর কে পর তা বোঝা বড় দায়।